আজ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি আল্লাহ হাবিব করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা, তার শান, তার ইজ্জতের উপরে আমাদের পাশের যে কান্ট্রি ভারতের নাম হচ্ছে রামগিরি, সে এমন একটি বক্তব্য দিয়েছে এক অনুষ্ঠানের মধ্যে বক্তব্য দিতে গিয়ে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতের উপরে, তার শান উপরে তে কটূক্তি করে এমনভাবে কথা বলেছে যে কথাটা মহারাষ্ট্রের যারা মুসলমান রয়েছে তারা কখনো এটা মেনে নিতে পারে নাই। আমরা বাংলার মুসলমান কখনো মেনে নিতে পারবো না। প্রিয় হাজিরিন, এটাকে এই বিষয়টাকে এই বিষয়টাকে কেন্দ্র করে আজ আমাদের আখাউড়া উপজেলা এবং কসবা উপজেলা দুই জেলাতে আজ আসরের পরে, সম্ভবত আখাউড়াতে তিনটার পরে আর কসবা উপজেলাতে আসরের পরে আমাদের আজকে সমাবেশ হবে। আল্লাহর হাবিবের শানের উপর যে মিথ্যা অপবাদ দিয়েছে, এই মিথ্যার অপবাদের কারণে তার বিরুদ্ধে কথা বলা হবে। আপনারা যারা যেতে পারেন সকলে যাবেন।